আবার নিরাপদ বাবাজির গুরুদেব হলো কে? অসিত মিত্র। তাহলে পরস্পর তাদের কাছ থেকে আমরা শিক্ষা পাচ্ছি কি, যে যদি হও নিচু পাবে তুমি কিছু, আর যদি হও উঁচু পাবে না তুমি কিছু। কলসি যত বড় হোক না কেন, আপনার মাথা সমান হোক কলসি, কিন্তু চার আঙুল গ্লাসের কাছে কলসিকে মাথা নত করতে হয়। নিতাই গৌর সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। আমি এবার আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি আবার আরেক জায়গায় প্রবচন করতে হবে, সেখানে যেতে হবে, তাই আমি এখানে ভাগবত বিশ্রাম রাখছি। উদ্ধব কিন্তু বৃন্দাবন থেকে, ব্রজধাম থেকে কিন্তু ফিরে এলেন, গোবিন্দের কাছে সব কুশল বার্তা দিচ্ছেন, কে কি দিয়েছে না দিয়েছে সব দেখিয়ে দিচ্ছেন। তাহলে আমি এখানে বিশ্রাম রাখবো। আসুন আমরা সবাই মিলে একটু হরিনাম করি, তারপর আমরা ভাগবত দর্শন করব, প্রণাম করব। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। সবাই হাত জোড় করুন, বলুন গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধ মাত্রা চিদা নন্দা ভবন্নী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্তই নমস্তুতে।